নতুন মৌসুমের প্রস্তুতি শুরু করে দিয়েছে ইন্টার মায়ামি। 2 মাসের লম্বা বিরতি কাটিয়ে দলটির অধিনায়ক লিওনেল মেসিও যোগ দিয়েছেন অনুশীলনে। সোমবার প্রথমবারের মতো নতুন কোচ হাভিয়ের মাসচেরানোর অধীনে অনুশীলন করেছেন আর্জেন্টাইন তারকা। সব ঠিক থাকলে আর দিন তিনেক পরে মেসিকে আবারও মাঠের ফুটবলে দেখতে পারবেন সমর্থকরা। আগামী 18ই জানুয়ারি মেক্সিকান ক্লাব আমেরিকার বিপক্ষে ম্যাচ দিয়ে প্রাক মৌসুম শুরু করবে মায়ামি। এরপর 26 দিনে প্রায় 11,000 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে মেজর লিগ সকারের দলটিকে। বেশ কিছু লাতিন আমেরিকান দেশে মৌসুম শুরুর আগে নিজেদের ঝালিয়ে নেবে মেসি সুয়ারেজরা। গেলবার দলটি এশিয়ায় আসলেও এবারের সূচিতে নেই তেমন পরিকল্পনা। প্রাক মৌসুম পর্ব কাটিয়ে নতুন মৌসুমে মায়ামির প্রথম ম্যাচ আগামী 18ই ফেব্রুয়ারি স্পোর্টিং কানসাস সিটির বিপক্ষে কনকাকাফের চ্যাম্পিয়ন কাপের মধ্য দিয়ে। এরপর 22শে ফেব্রুয়ারি নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবেন এমএলএস এর নতুন মৌসুমের যাত্রা। গেল মৌসুমে প্রথমবারের মতো লিগ কাপ জেতার মধ্য দিয়ে মেজর কোনো শিরোপা জিতেছিল মায়ামি। সুযোগ ছিল এমএলএস এর চ্যাম্পিয়ন হওয়ারও। তবে ফাইনালে আটলান্টা ইউনাইটেডের কাছে হেরে সেই স্বপ্ন পূরণ হয়নি ফ্লোরিডার ক্লাবটির। তবে এবার তাদের সামনে শিরোপা জেতার সুযোগটা আরও বেশি। এমএলএস কনকাকাফের পাশাপাশি যে অংশ নেবে ফিফা ক্লাব বিশ্বকাপেও। এই মৌসুম শেষে মায়ামির সাথে চুক্তি শেষ হবে মেসির। তাই নতুন মৌসুমের আগে মেসিকে নতুন চুক্তির প্রস্তাব দেওয়া নিয়েও চিন্তাভাবনা করছে ক্লাবটি। স্প্যানিশ গণমাধ্যম মুন্দো দিপোর্তিভোর প্রতিবেদন অনুযায়ী, প্রাক মৌসুম প্রস্তুতি পর্ব শেষ করে এসেই মেসিকে নতুন চুক্তির প্রস্তাব দেবে মায়ামি বোর্ড। গত মৌসুমে মায়ামির হয়ে মেসি সব মিলিয়ে খেলেছিলেন 25 ম্যাচ, করেছিলেন 23 গোলের পাশাপাশি 13 অ্যাসিস্টও। নির্বাচিত হয়েছিলেন এমএলএস এর এমভিপি বা সেরা ফুটবলার।